সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন বরাক সংবাদ। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। জটিল রোগে আক্রান্ত ব্যক্তির চিকিৎসার জন্য আর্থিক সাহায্য তুলে দিল Barak Valley Youth Sunni Association. Sonai সমষ্টির সাতকরাকান্দি জিপির দক্ষিণ জাঞ্জারবালি এলাকায় রাজঘাট 7 নম্বর গ্রুপের বাসিন্দা মৌলানা তমিজউদ্দিন বড়ভূইয়া গত 3 মাস থেকে জটিল রোগে আক্রান্ত হয়ে ভুগছেন। পরিবারের লোকজন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা করালেও উন্নত চিকিৎসার জন্য মৌলানা তমিজউদ্দিনকে গুয়াহাটি নিয়ে যাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। বর্তমানে গুয়াহাটি একটি হাসপাতালে চিকিৎসা চলছে মৌলানা তমিজউদ্দিনের। সেখানে চিকিৎসার জন্য টাকার প্রয়োজন রয়েছে। বাধ্য হয়ে পরিবার লোকজনরা জনসাধারণের কাছে সাহায্যের আবেদন করেছেন। মৌলানা তমিজউদ্দিন অসুস্থতার খবর পেয়ে Barak Valley Youth Sunni অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা সোমবার ওনার বাড়িতে গিয়ে ওনার পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেন এবং সবাইকে মৌলানা তমিজউদ্দিনের পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করেন। এদিন সংস্থার তরফে উপস্থিত ছিলেন সভাপতি কবিরউদ্দিন আহমদ লস্কর, কোষাধ্যক্ষ বাহারুদ্দিন লস্কর সহ অন্যান্যরা। দেখুন বরাক সংবাদের এই প্রতিবেদন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বিবিওয়াইএসএ কমিটির তরফ থেকে আমরা জাঞ্জারবালি আইছি অনো মৌলানা তমিজউদ্দিন সাহেবর বাড়ি। আইনো আই আমরা খবর পাইছি যে মিয়া সাহেব বর্তমানে গুয়াহাটি হসপিটালো আছেন। তো তানোর বাড়িতে ইয়া তানোর বাচ্চাইন্তরে দেখলাম। আর আমরা কমিটি যারা সাহায্য করছেন, আল্লাহ তারার সাহায্যরে কবুল করতা। আর যে কমিটি সামান্য যে সাহায্য দিছেন, তান তানোর কাছে আমরা তুলিয়া দিছি, আল্লাহ এটাও কবুল করতা। আর আপনারা যারা ভিডিও দেখতরা, কমিটির লগে যারা জড়িত আছেন, আপনারাও এই মিয়া সাহেবর লাগি সাহায্য করবা। আর বিশেষ করে দোয়া করবা যাতে আল্লাহ তানোর বেমারটা জলদি শিফায়াত দিয়া। Barak Valley Youth Sunni Association সংগঠনের কাজ হইল গিয়া মসজিদ, মাদ্রাসা বা কোনো ইলা কোনো ফ্যামিলি আয়, যে ফ্যামিলির দ্বারা মানে আমরা সাহায্য করতে পারি এই ফ্যামিলির, বা যে জায়গার মধ্যে কোনো অসুবিধা হয়, মসজিদ, মাদ্রাসা হোক বা বিভিন্ন ধরনের সমাজসেবী কাজ আমরা চালাইয়া দিয়া।